India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের মার্কেটে খুব ভালো মতন পড়বে। আজকে তেরো তারিখ, তো চলুন দেখে নিই কি ব্রেকিং নিউজ এবং বলছি যে তার ইম্প্যাক্ট আমাদের মার্কেটে খুব ভালো মতন পড়বে, সেই নিউজটা কি, চলুন সেটা একটু দেখে নিই। নিউজটা কি? নিউজটা হচ্ছে সিপিআই ইনফ্লেশন ডেটা, কোথাকার? আমাদের ভারতের, ইন্ডিয়ার, যেখানে আজকে তেরো তারিখ, আজকের দিনে রিলিজ হওয়ার কথা ছিল, তো রিলিজ হয়ে গেছে দেখুন তেরোই মে। তো ইনফ্লেশন কি বলছে দেখুন, প্রিভিয়াস ছিল কত? Three point three four, forecast করা হয়েছে বা এক্সপেক্ট করা হয়েছে কত? থ্রি পয়েন্ট টু সেভেন, এসছে কত? Three point one six. তো যেটা এক্সপেকটেশন ছিল তার থেকেও কম এসছে। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো, কারণ ইনফ্লেশন যত কন্ট্রোলে থাকবে তত আমাদের ইকোনমি ভালো গ্রো করবে। প্রিভিয়াসের ইনফ্লেশন ডেটাগুলো দেখলে দেখাবে, দেখুন মার্চ মাসে যেটা পনেরোই এপ্রিল পাওয়া গেছিলো, যেটা এক্সপেক্ট করা হয়েছিল থ্রি পয়েন্ট সিক্স জিরো, সেখান থেকে এসছে কত? Three point three four. যেখানে ফেব্রুয়ারির ডেটা চার এক্সপেক্ট করা হয়েছিল, চারের নিচে এসছে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান। তো এইভাবে দেখলে দেখা যাবে আমাদের ইনফ্লেশন যথেষ্ট কন্ট্রোলে আছে। তো যথেষ্ট কন্ট্রোলে যেহেতু আছে, আমাদের রেট কিন্তু এখনও অনেকটা হাই রয়েছে। তো আরবিআই কিন্তু আবারও রেট কাট করতে পারে, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে এবং রেট কাট করলে পরে এখন ইকোনমি আরও ভালো গ্রো করবে, মার্কেটে আরও লিকুইডিটি আসবে এবং মার্কেটে লিকুইডিটি আসা মানে মানে অবভিয়াসলি আমাদের শেয়ার মার্কেটের জন্যে ভালো। স্যার এখন মে মাস চলছে, আজকে মে মাসের তেরো তারিখ। তো এপ্রিলের সাত আটে যে এমপিসির মিটিং হয়েছিল, যার আউটকাম আমরা নয় তারিখে পেয়েছিলাম, সেখানে কিন্তু আরবিআই রেট কাট করেছিল। তো নেক্সট এমপিসির মিটিং কবে? নেক্সট মাসে, অর্থাৎ জুন মাসে চার এবং পাঁচ তারিখে, ছ তারিখে হচ্ছে আমরা আউটকাম পাবো। তো এখন দেখার বিষয় যে আরবিআই কী করে, আবারও রেট কাট করে নাকি, কারণ যেটা একটু আগে বলছিলাম যে আমাদের রেট এখনও কিন্তু হাই রয়েছে। তো এটা এক্সপেক্টেড আরবিআই আবারও রেট কাট করতে পারে এবং রেট কাট করা মানে কিন্তু বলতে পারেন সোজাসুজি ইকোনমিতে গিয়ে এফেক্ট পড়বে এবং ইকোনমি আরও ভালো গ্রো করবে, যেখানে লোন সস্তা হবে, মানুষের গাড়ি বাড়ির স্বপ্ন পূর্ণ হবে, ছোটো ছোটো স্টার্ট আপরা তাদের বিজনেস চালু করবে এবং লোন নিয়ে অনেকে কিন্তু আমাদের মার্কেটে ইনভেস্টমেন্টও করে। তো ওভারঅল ইকোনমি কিন্তু গ্রো করবে বলতে পারেন। আমাদের গভর্নমেন্টের জন্যে আরও একটা ভালো নিউজ, কি নিউজ? যেখানে গভর্নমেন্ট কিন্তু two point seven five lakh crore একটা অ্যামাউন্ট পেতে চলেছে। ফ্রম কোথা থেকে? আরবিআই থেকে। কি হিসেবে? বোনাস হিসেবে বা ডিভিডেন্ড হিসেবে বলতে পারেন। বোনাস নয়, সরি, ডিভিডেন্ড হিসেবে। তো আরবিআই তার ডিভিডেন্ড হিসেবে গভর্নমেন্টকে two point seven five lakh crore দিতে চলেছে।
তো স্যার আরবিআই গভর্নমেন্টকে দিচ্ছে মানে গভর্নমেন্টের কাছে টাকা আসছে, এবং গভর্নমেন্টের কাছে টাকা আসা মানে সেটা কিন্তু গভর্নমেন্টকে খরচা করতে পারে, খরচা করা মানে অবভিয়াসলি আবারও মার্কেটে কিন্তু লিকুইডিটির একটা ভালো সংকেত পাওয়া যাচ্ছে, যেটা two point seven five lakh crore. এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন আমাদের ইকোনমির জন্য। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে R B I, Reserve Bank of India কী করছে, ডিভিডেন্ড পে আউট করছে। স্যার নিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে Nifty Nifty one point three nine percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কারণ কালকে ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছিল অ্যাপ্রক্সিমেট চার পার্সেন্ট মতন। কারণ কি ছিল? কারণ অবভিয়াসলি সিজফায়ার ইন্ডিয়া পাকিস্তান, যেটা মার্কেটকে নিচে নামিয়েছিল, এবং তার পাশাপাশি চায়না এবং ও ইউএসএর মধ্যে ডিল, ট্রেড ডিল। তো এই দুটো ভালো খবর পাওয়া গেছিলো বলে কালকে আমাদের নিফটি, শুধু আমাদের নিফটি নয় সারা ওয়ার্ল্ড কিন্তু ভালো সেলিব্রেট করেছিল। আমাদের নিফটি একটু ভালোই করেছে, কারণ কারণ ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ বা আনসার্টেনিটি চলছিল সেটা কিন্তু আপাতত স্থগিত। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের ইকোনমি ভালো ভালোর দিকে যাচ্ছে। কেন বলছি? কারণ মার্কেটে লিকুইডিটির একটা প্রবলেম ছিল, যার জন্যে আমরা কোয়ার্টার টু এবং কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভের দেখেছিলাম যথেষ্ট খারাপ হয়েছিল। সেখানে কোয়ার্টার ফোরের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, কারণ আমরা দেখেছি গভর্নমেন্ট ডিসেম্বর থেকে কিন্তু লিকুইডিটি বুস্ট করছিল মার্কেটে। পরপর দুবার রেট কাট হয়ে গেছে, তো সবই ঠিকঠাক চলছিল, শুধু প্রবলেমটা করেছিল ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, তার আগে প্রবলেম করেছিল ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, ট্যারিফও কন্ট্রোলে চলে এসেছিলো, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ সেটাও এখন প্রায় শেষ। তো এখান থেকে কিন্তু এই যে নিউজগুলো পাওয়া যাচ্ছে না, যেখানে ইনফ্লেশন কন্ট্রোলে এসছে, জুন মাসে আবারও রেট কাট হতে পারে, বা বলতে পারেন যে এই যে আরবিআই থেকে এত বড় একটা অ্যামাউন্ট ডিভিডেন্ড হিসেবে গভর্নমেন্ট পেতে চলেছে, তো এগুলো কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করবে এবং মার্কেট কিন্তু এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে, কারণ আমাদের ইন্ডিয়ান মার্কেটে যা প্রবলেম ছিল সেটা শর্ট আউট হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু মার্কেটের ভালো র্যালি দেখানোর কথা, যদি না কোনো খারাপ নিউজ আসে। তো এর জন্য বলছি বলবো স্যার যে ভালো ভালো কোম্পানিগুলোকে দেখুন এবং চুজ করুন, ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা করুন লং টার্মের জন্য, যেখানে লং টার্মে কিন্তু ভালো একটা ক্যাপিটাল গেইন বা ওয়েলথ ক্রিয়েট করে দেবে আপনার সেই investment. Tata Motors, Tata Motors auto সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি। দেখলে দেখাবে আজকের দিনে পৌনে দু পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এটা স্বাভাবিক ছিল, কারণ নিফটি পড়েছে, কোম্পানিটাও তাই পড়েছে। একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে এই কোম্পানিটার আজকে দিনে তেরো তারিখে কোয়ার্টার ফোরের রেজাল্ট আসার কথা ছিল কত, ছটা তিরিশ পিএমে। তো তার আগেই চলে এসেছে, যদিও বা মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো আর ইম্প্যাক্ট, অর্থাৎ এই কোয়ার্টার ফোরের রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো এই কোম্পানিটার ক্ষেত্রে, যে কোম্পানিটা কীরকম রিয়্যাক্ট করছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। অ্যাট ফার্স্ট দেখে নেবো যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে নাকি। তো দেখলে দেখাবে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিয়েছে, কত টাকা করে, ছ টাকা করে, যেটা ফাইনাল ডিভিডেন্ড। তো ফাইনাল ডিভিডেন্ড মানে মানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে তারপরে রেকর্ড ডেট, তারপরে গিয়ে কিন্তু এই অ্যামাউন্টটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে।
আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে মার্চ একত্রিশ, এক বছর আগে, ডিসেম্বর একত্রিশ আগের কোয়ার্টারে, মার্চ একত্রিশ এই কোয়ার্টারে। তো আমরা যদি ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে এক বছর আগে কোম্পানি কোম্পানি এক লাখ কুড়ি হাজার চারশো একত্রিশ কারোর ইনকাম করেছিল, আগের কোয়ার্টারে এক লাখ চোদ্দো, এই কোয়ার্টারে এক লাখ একুশ। তো এক লাখ কুড়িটা এক লাখ একুশ হয়েছে, ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে। তো এবার আমরা কি দেখবো? এবার হচ্ছে খরচা, যেখানে খরচা কিন্তু একটা ভাইটাল জিনিস, টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে এক লাখ এগারো হাজার একশো ছত্রিশ খরচা করেছে, আগের কোয়ার্টারে এক লাখ ছ হাজার ছয়শো পঁয়ষট্টি, এই কোয়ার্টারে এক লাখ ন হাজার ছাপ্পান্ন। তো দেখলে দেখা যাবে এখানে কিন্তু কোম্পানির ইনকাম সামান্য বাড়লেও, অর্থাৎ এক লাখ কুড়িটা এক লাখ একুশ হয়েছে, সামান্য বেড়েছে, কিন্তু খরচাটা কন্ট্রোল করেছে ইয়ারলি, এক লাখ এগারোটা এক লাখ নয় হয়েছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় জিনিস বা ভালো জিনিস বলতে পারেন যে কোনো কোম্পানির জন্য, যে খরচা কন্ট্রোল করা। তো কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ন হাজার দুশো পঁচানব্বই, আগের কোয়ার্টারে সাত হাজার ছয়শো উনসত্তর, এই কোয়ার্টারে এগারো হাজার নয়শো ছাপ্পান্ন। তো কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু ন হাজার দুশোটা এগারো হাজার নয়শো হয়েছে, ইয়ারলি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে সাত হাজার ছয়শোটা এগারো হাজার নয়শো হয়েছে, কোয়ার্টারলিও যথেষ্ট ভালো রেজাল্টটা প্রেজেন্ট করেছে এই কোম্পানিটা। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কি, তারপরে হচ্ছে মেন প্রফিট। তো মেন প্রফিট দেখুন, প্রফিট ফর the period, তো দেখলে দেখা যাবে দেখুন ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টেরও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে সতেরো হাজার পাঁচশো আঠাশ, আগের কোয়ার্টারে পাঁচ হাজার চারশো পঁচাশি পঁচাশি, এই কোয়ার্টারে আট হাজার পাঁচশো ছাপ্পান্ন। তো এখানে মেন প্রফিট যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়, সেটা দেখলে দেখা যাবে কোম্পানির হঠাৎ করে এক বছর আগে যে প্রফিট সেটা অনেক বেড়ে গেছে এবং ইয়ারলি প্রফিট ফিফটি পার্সেন্ট মতন কিন্তু ডাউনে রয়েছে। আর কোয়ার্টারলি দেখলে দেখা যাবে যথেষ্ট ভালো হয়েছে। তো চলুন এরকম প্রফিটটা হওয়ার পিছনে কারণটা কি এক বছর আগে সেটা দেখে নিই। দেখুন আমরা অপারেটিং প্রফিট একটু আগে দেখেছিলাম, যেখানে অপারেটিং প্রফিট ন হাজার ছিল, সেই ন হাজার থেকে হঠাৎ করে সতেরো হাজার কেন হলো? তো সেটা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন একটা অ্যাডজাস্টমেন্ট, যেখানে আট হাজার দুশো উনিশ কারোর ওয়ান টাইম একটা অ্যাডজাস্টমেন্ট কিন্তু যোগ হয়েছে, যার জন্যে যার জন্যে কোম্পানির প্রফিট বেড়ে গেছে। আর দেখলে দেখাবে এই কোয়ার্টারে এই কোয়ার্টারে উনত্রিশশো আটচল্লিশ মাইনাস হয়েছে আর একুশশো কুড়ি এটাও মাইনাস হয়েছে, যার জন্যে কোম্পানির প্রফিট কমে গেছে। তো এই অ্যাডজাস্টমেন্ট কিন্তু সবসময় হবে না। যদি দেখি, দেখলে দেখাবে দেখুন টোটাল ট্যাক্স এর একটা অ্যাডজাস্টমেন্ট, একটা অ্যাডজাস্টমেন্ট, যেই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু সবসময় হবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আমাকে বলেন তাহলে বলবো যে কোম্পানি যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, কারণ কারণ কোম্পানির যে মেন ইনকাম এবং খরচা, সেখান থেকে যে প্রফিট, অপারেটিং প্রফিট, সেটা দেখলেই বোঝা যাচ্ছে কোম্পানি বিজনেস ভালো করছে। আর লাস্ট এবং ফার্স্ট কথা কিন্তু বিজনেসই বলে।
তো টাটা মোটর এই কোম্পানিটা যে রেজাল্ট প্রেজেন্ট করেছেন, রেজাল্ট কিন্তু ঠিকঠাক আছে। এখন দেখার বিষয় যে এই রেজাল্টটা মার্কেট কীভাবে নেয়, এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিমার্জ হতে চলেছে, অর্থাৎ ওয়ান is to one, একটার বদলে একটা শেয়ার আপনারা পাবেন যারা এই কোম্পানির শেয়ার হোল্ডার। কারণ কোম্পানি তার প্যাসেঞ্জার ভেহিকলস এবং কমার্শিয়াল ভেহিকলস দুটো কিন্তু আলাদা করতে চলেছে। তো এই ছিল নিউজ, এই ছিল টাটা মোটরসের রেজাল্ট, আলোচনা করলাম টোটালটাই লার্নিং পারপাস। এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ কারণ আপনি আপনার কষ্টের টাকা ইনভেস্টমেন্ট করবেন, অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করবেন তারপরে। Thank you, ভালো থাকবেন।